শুভ সকাল, গুড মর্নিং, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আমার ব্যালকনিতে ফুল গাছে খুব সুন্দর ফুল ফুটেছে এবং সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর সাথে কয়দিন বাড়িতে ছিলাম না, আর রুটি বেলার এইটাও পরিষ্কার করে নিলাম। আর বাইরে ঝকঝকে তকতকে খুব সুন্দর রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। আর তার উপরে একটা কথা বলি বন্ধুরা, সংসারের কাজের শেষ নেই, তাই তো? এই কথা আমরা সবাই মানি। উঠেছি অনেক সকালে, তাও তোমার ধরো সাড়ে ছটায়। আর এক জায়গা থেকে আসলে দেখবা পরপর কাজের সিরিয়াল আর সিরিজ থাকে। আর তারই মধ্যে আজকে একটু টেনশন আছে। আজকে কি জানো, আজকে হচ্ছে সাতই মে, সাতই মে। জানি না যুদ্ধের পরিস্থিতি শুরু হচ্ছে, তবে ভয়ও লাগছে। তবে আমরা মনে প্রাণে চাই যুদ্ধটা কখনোই না হোক, এগিয়ে যাক, সব কিছু যেন শান্ত হয়ে যাক। আর যেহেতু উত্তরবঙ্গের এলাকা কিছু ডিস্ট্রিক্টগুলোকে মেনশন করেছে, তো যাই হোক চলো সকালবেলা কি কি কাজ করলাম সবটুকুই একটু একটু করে শেয়ার করতে থাকি। তোমরা দেখতেই পাচ্ছ বিছানার চাদর একদম পাট পাট করে গোছ করা। আর সাথে আরও কিছু কাজ করেছি, সেটা হচ্ছে এইগুলো একদম ওলট পালট অবস্থায় ছিল, ব্যাগগুলো গুছানো হয়েছে। আর সাথে প্রতিদিন কি কি জামা কাপড় পরবো সেগুলোর একটা লিস্ট করে নিলাম। ধরো একটা জামা মোটামুটি দুই দিন পরলে আমার চলে যায়, তারপরে কাচাকুচি করি, নালে কি হয় কালারগুলো ফেড হয়ে যায়। তো এই জামাটা তো নতুন কিনেছি, দেখা যাক, এখনও ওপেন করিনি। আর সাথে টুকিটাকি এইগুলো একটু অগোছালো ছিল, গুছিয়ে গুছিয়ে রাখলাম। আর আমাদের মেয়েদের কসমেটিক্সের ব্যাপারগুলো তবে খুব আমি একটা গোছাতে পারি না, তবে যতটুকু চেষ্টা করেছি। বিশেষ করে আমাদের মেয়েদের সবথেকে হারাই গার্ডার, ক্লিপ, যতই কিনি আমাদের সেই হারাবে। এটা হচ্ছে একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। ওপরগুলো একটু আধটু গুছিয়ে রেখে দিয়েছি। আর সকালবেলা একটু রান্নাবান্নার জল তো নিয়ে এসেছি, আর ওদিকে ভাতের জল প্রায় ফুটে যাচ্ছে। তবে আজকে একটু আগে আগে রান্নাটা স্টার্ট করে দিয়েছি। ঘড়ির কাঁটায় বাজে নটা চল্লিশ। বাজার থেকে এসে জাস্ট কিচ্ছু খাইনি, তার মধ্যেই কাজটা শুরু করে দিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো রান্না বান্না সেরকম কি আর দেখায়, ডিম সেদ্ধ অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর তাড়াহুড়োই তো বাজারে গেলে কি হয়, খাওয়া দাওয়ার একটু গন্ডগোল হয়ে যায়। পাউরুটি নিয়ে এসেছি, এখনও সেঁকা হয়নি। ওদিকে ভাতের জল প্রায় ফুটছে, কি আর দেখাবো, সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। তো একে একে গুছিয়ে তুলবো। আর অনেক কিছুই বাড়ন্ত ছিল, মানে একদম বিদিকিচ্ছিরি অবস্থা। আর তার মধ্যে একটু পাবদা মাছ নিয়ে এসেছি। যাই হোক, যা যা রান্না করব সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে ঠাকুরের পাটের মধ্যে একটু আম টাম ফল যা হোক টুকিটাকি যা হোক নিয়ে এসেছি, সেগুলো সব রেখে দিচ্ছি। চলো আর বেশি একদমই সময় নেই, তাড়াহুড়ো করে কাজ কমপ্লিট করতে হবে। আর এগুলোকে সব গুছিয়ে নিই। তো তোমাদের কাছে আমি আবার পরে আসছি। আমের যা দাম, যাই হোক মন তো চায় ঠাকুরকে একটু খাওয়াতে, সাথে আপেল আর ধূপকাঠিটা বাড়ন্ত ছিল। আর চলো টুকিটাকি এই সমস্ত কিছু নিয়ে এসেছি। আর এদিকটা জঙ্গলের কি অবস্থা দেখতেই পাচ্ছ। যাই হোক এর মধ্যে বাস করতে হবে, কিছু করার নেই। জীবনের সমস্ত কিছু যে চাইবো, যা চাইবো তা পাবো, তা তো কখন কখনো কোনো দিনই হয় না।
মানুষের যখন তাড়াহুড়ো থাকে না, তখন মনে হয় হাতটা দিয়ে সব কিছু করি। তো আমার হচ্ছে সেরকম অবস্থা, পুরো পুড়ে পুড়ে যাচ্ছে। যাই হোক, তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে, বন্ধ করি। আর তোমরা সবাই জানো প্রত্যেকটা মেয়েদেরই কাজ থাকে, তাড়াহুড়োর মধ্যে মনে হয় ভগবান যদি আর কয়েকটা হাত দিত তাহলে মনে হয় খুবই ভালো হতো। ওফ, দেখছো পুড়েও গেছে। তাড়াহুড়োর মধ্যে খাবার দাবারটা রেডি করলাম।
চলো সবাই এবার রান্নাঘরে। গরমে আম ডাল বা অনেকে টক ডাল বলে থাকে, দারুণ কিন্তু টেস্টি টেস্টি লাগে। আর আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম পাবদা মাছ। কি জানি আগে আমি পাবদা মাছ খুব একটা খেতাম না, কিন্তু যত দিন যাচ্ছে মনে হয় না শর্টকাটে রান্নাটা হয়ে যায়। যাই হোক, এই গরমে আম ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। আর সাথে কিছু কুমড়ো একটু শুকিয়ে গেছিলো, তা ভাবলাম কি করি, একটু ভাজাই করি। ডাল করব, ডালের সাথে ভাজাটা না করলে কখনোই ভাল লাগে না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হচ্ছে। এই যে মাছ বেশি আনেনি, ওই দুশো তিন চারটে মতো যা হলো, চারটে নিয়ে এসেছি, যেটুকু হলো ওইটুকু যথেষ্ট। তো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। আর একদম সিম্পল শর্টকাট রান্না করব, তোমাদের তো বললাম। জাস্ট একটু পোস্ত দেব আর দেবো কাঁচা লঙ্কা আর ফোড়নে দেবো কালো জিরে, ব্যাস। আর হলুদ নুন তো সমস্ত কিছুতেই থাকে, তোমরা তো জানোই। তো বিষয়টা হচ্ছে কেন পছন্দ, একটাই কারণ হচ্ছে কাঁটাটা কম থাকে। তো চলো রান্নাটা এগিয়ে নিয়ে যেতে যেতে কয়েকটা গল্প তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে, আচ্ছা তোমরা মন থেকে বলো তো, একটু কি ভয় লাগছে না? কি জানি শুধুই মনে হচ্ছে কি জানি কি পরিস্থিতি হবে। একবার আমার মনে পড়ে জানো তো, যখন কার্গিল যুদ্ধ হয়েছিল না ছোটোবেলায়, তখন স্কুলে পড়তাম, বয়স অল্প ছিল। অনেক দাদা দিদিরা যারা বিভিন্নভাবে সামাজিক যে কাজের সঙ্গে যুক্ত, একটা কোটো করে বলতো কি যে যেমনভাবে পারো সাহায্য করো, তার কারণ আমাদের দেশে যুদ্ধ লেগেছে এবং সকলের পাশে আমাদের থাকতে হবে। তো আজকে সেই অভিজ্ঞতা বা সেই বিষয়গুলো মনে পড়ছে। অত ছোট বয়সে কার্গিল যুদ্ধটা কি জানতাম না, বুঝতাম না, শুধু নিউজে দেখতাম যে কত মানুষের প্রাণহানি আর কত মানুষ চলে গেছে বলতে আর্মিদের জীবনযাপন। যাই হোক, সেই সমস্ত কিছু স্মৃতিচারণ করতে করতে রান্নাটা অনেকটা এগিয়েও নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ তেল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা আর সমস্ত যে পোস্ত বাটা, বাটাটা যেটা শিলে বেটেছি, তোমরা মিক্সিতে বাটতে পারো। জাস্ট বেশি কিন্তু ফোটাবো না, বেশি ফোটালে কি হবে জানো, টেস্ট থাকবে না। আর পোস্তর একটু কাঁচাটে কাঁচাটে ফ্লেভারটা কিন্তু হেভি লাগে। যাই হোক, অল্প জল দিলাম, সামান্য জল দিলাম, নয়তো বেশি জল দিলে খুব একটা ভালো লাগবে না, একটু গা মাখা টাইপের করতে চাইছি। সমস্ত মাছগুলো দিয়ে দিলাম।
এই কাজ করতে করতে তাও মোটামুটি দুপুর তো বারোটার ওপর বাজলোই। কিন্তু শুধু কি আর রান্না করা কাজ, আমাদের আরও সমস্ত কাজ। এই দেখো পুজো দিয়েছি, আর ফুল তো নিচ থেকে নিয়ে আসা হলো, কিছু জামা কাপড়ও কেচে দিয়েছি। জার্নিতে যে ব্যাগগুলো নোংরা হয়েছিল সেগুলো আবার কি করব, বারান্দায় উঁচু জায়গায় রেখে দিয়েছি যাতে জল ঝরে যায়। তো বন্ধুরা, সারাদিনের জার্নিটা তোমাদের কেমন লাগলো? আর একটা অ্যাডভান্টেজ কি জানো, বারান্দায় দারুণ মারাত্মক রোদ আসে। দুপুরবেলাটা এত সুন্দর রোদ আসে না যে ঝটপট করে সমস্ত কিছু শুকিয়ে যায়। আমি আজ পর্যন্ত তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা বেলা হয়ে গেল বন্ধুরা, আর দেখতেই পাচ্ছ দারুণ মারাত্মক রোদ। তো চলো ঘরে যাওয়া যাক, এইবার খেতে বসবো, অনেকটা বেলা হয়ে গেছে। তো যেটা বলার বিষয় ছিল, তোমরা এই রকম সহজভাবে পাবদা মাছের সর্ষে পাবদা যেটাকে বলে, তোমরা ট্রাই করো, দেখবে দারুণ লাগবে। আর আমি তো ভাত নিয়ে বসেই পড়েছি, তোমরাও নিশ্চয়ই লাঞ্চ করছো। তো বন্ধুরা, এরকম আমডালের সাথে ভাত খেতে দারুণ লাগে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর সুন্দর একটা কমেন্ট করে দিও। নতুন বন্ধু পুরনো বন্ধু, আমার অন্তর থেকে অন্তরতম ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।